প্রিয় শুভাকাঙ্ক্ষী, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব এনটিআরসির আঠারোতম শিক্ষক নিবন্ধনে যারা প্রিলিতে উত্তীর্ণ হয়েছিলেন এবং যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনে রিটেন পরীক্ষা দিবেন তাদের অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়েছে। কীভাবে তা আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন সে সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। সাথে থাকেন, ধন্যবাদ। আপনারা প্রথম গুগল গুগল অথবা ক্রোম নামে যে অপশন আছে সেখানে চলে যাবেন। সেখানে চলে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে সার্চ নামে একটা অপশন আছে। এখানে আপনারা লিখবেন N T R C A N T R C A লিখে আপনারা সার্চ করবেন। তারপর আপনাদের সামনে এনটিআরসি টেলিটক একটা ওয়েবসাইট চলে আসবে, সেখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন এখানে আপনাদের এনটিআরসির মানে তাদের পোর্টালে চলে আসবে, Non Government Teachers Registration and Certification Authority N T R C A, এরকম একটা পোর্টাল চলে আসবে। এই পোর্টাল চলে আসলে প্রথমে আপনারা এখানে এক্সাম, ঠিক আছে, এই এক্সামে সার্চে এক্সামে ক্লিক করবেন। এক্সামে যখন আপনি ক্লিক করবেন তখন দেখবেন অনেকগুলো শো করবে, আঠারোতম এনটিআরসি আঠারোতম এনটিআরসি এক্সাম রিটেন, আঠারোতম এনটিআরসি এক্সাম প্রিলি, সতেরোতম এনটিআরসি এক্সাম ভাইবা, ষোলোতম এনটিআরসি এক্সাম ভাইবা ভয়েস। আচ্ছা, এগুলো আপনারা দেওয়ার দরকার নেই, শুধু আপনারা আঠারোতম এক্সাম রিটেন এখানে ক্লিক করবেন। আর এখানে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা এখানে যার যেটা R O D X B Q, user I D হচ্ছে U nine five three six three R. এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা খুব গুরুত্ব সহকারে উঠাবেন যেন ভুল না হয়। ওঠার পর আপনার সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে দেখবেন আপনাদের এখানে অ্যাডমিট কার্ড শো করবে বা এই যে চলে আসবে। তারপর আপনারা এই ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ডাউনলোড অপশানে ক্লিক করলে এটা অটো ডাউনলোড, আমি করছি যে অটো ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। এখানে কিন্তু সব ফার্স্ট সব কিছু দেখাচ্ছে। তো আশা করি সবাই এভাবেই ডাউনলোড করতে পারবেন। ভালো থাকবেন আর খুব দ্রুত অ্যাডমিট কার্ডটা উঠিয়ে নেবেন, কারণ অনেক সময় সার্ভারের সমস্যা হয়, সার্ভারের ঝামেলা হয়, তাই।